জুলাই আগস্টে একটা গণ অভ্যুত্থান হয়েছিল। সেই গণ অভ্যুত্থানে এদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা, এদেশের যুবক শ্রেণী স্বৈরা শাসকের বিরুদ্ধে একটি যুদ্ধ এবং সংগ্রাম করেছে এবং এদেশ এদেশে যাতে করে কোনো বৈষম্য না থাকে, বৈষম্যের বিরুদ্ধে তারা আন্দোলন গড়ে তুলেছিল। আমরা দেখি কি, যেই দেশে যেই দল অথবা যেই ধর্মের লোকরা সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে এগিয়ে থাকে, সেই দেশের সেই জনগোষ্ঠী শান্তিভাবে বসবাস করতে পারে। আপনি দেখেন, ভারতে হিন্দুরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ জাতি, সেখানে হিন্দুরা সবচেয়ে বেশি নিরাপদ। আমেরিকায় খ্রিস্টান, জার্মানিতে খ্রিস্টান সংখ্যা বেশি, সংখ্যাগরিষ্ঠতা বেশি, সেখানে খ্রিস্টানরা সবচেয়ে বেশি সুবিধা পেয়ে থাকে। মায়ানমার এবং চীনে বৌদ্ধ জাতি বেশি, সেখানে বৌদ্ধরা সবচেয়ে বেশি সুবিধা পেয়ে থাকে এবং তারা বৈষম্য কখনো শিকার হয় না। বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, বিরানব্বই ভাগ মুসলমান এদেশে বসবাস করে থাকে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, বাংলাদেশে সবচেয়ে বেশি বৈষম্য শিকার এই মুসলমান জাতি। কথা ঠিক কিনা? কিভাবে একজন সাধারণ মুসলমান, মুসলমানের সন্তান দাড়ি রেখে যখন সরকারি চাকরি করতে যায়, সেখানে তাকে বাধা প্রদান করা হয়। একজন মুসলমানের সন্তান তার নববী সুন্নত ইসলামের জান্ডাবাহী এই দাড়ি রেখে যখন সেনাবাহিনীর চাকরি করতে যায়, সেখানে তাকে বাধা প্রদান করা হয়, তার চাকরি সেখানে হয় না। বাংলাদেশের কোনো মুসলমানের সন্তান দাড়ি রেখে যখন কোনো সরকারি চাকরির জন্য যায়, সেখানে তাকে মৌলবাদ অপবাদ দিয়ে সেখান থেকে তাকে বের করে দেওয়া হয়, তার চাকরি সেখানে হয় না। কথা ঠিক কিনা? মুসলিম কোনো নারী, মুসলমানের কোনো নারী সন্তান, নারী মেয়ে সন্তান যখন পরিপূর্ণ নেকাব এবং হেজাব পরে যখন স্কুল এবং কলেজে যায়, তাকে মৌলবাদী অপবাদ দিয়ে স্কুল থেকে সকল প্রকার সুবিধা থেকে বঞ্চিত করা হয়। কথা ঠিক কিনা? এভাবে মুসলমানরা সর্ব জায়গায় সর্বস্থানে আজকে মুসলমানরা বৈষম্যের শিকার। তাহলে আমরা একাত্তরে যে যুদ্ধ করেছি বৈষম্যের বিরুদ্ধে, নিজেদের বাক স্বাধীনতার জন্য, নিজেদের কথা বলার অধিকারের জন্য, নিজেদের ভাতের অধিকার, ভোটের ভোটের অধিকারের জন্য যেই সংগ্রাম করেছি, সেই সংগ্রামের একাত্তর সাল থেকে নিয়ে আজও পর্যন্ত চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে গিয়েছে। সেই স্বাধীনতার সেই কাঙ্ক্ষিত সুখ আমরা এখনও পাইনি। এরপরে আবার রক্ত দিয়েছি, বারবার সংগ্রাম করেছি, শুধু একাত্তরে নয়, এরপরে চুয়ান্ন বছর পর্যন্ত বিভিন্ন দাবি নিয়ে যখন আমরা তাদের কাছে গিয়েছি, শাসক গোষ্ঠীর কাছে, তারা আমাদেরকে লেলিয়ে দিয়েছে। কাদেরকে? পেটুয়া বাহিনীদেরকে। তারা আমাদের উপর অত্যাচার করেছে, আমাদের মায়েদের সন্তানের বুকে গুলি করে তাদের বুককে খালি করে দিয়েছে। এভাবে প্রত্যেকটা স্থানে দুর্নীতি, প্রত্যেকটা স্থানে দুঃশাসন তারা দেখিয়েছে। চুয়ান্ন বছরে এদেশের মানুষের কথা বলার অধিকার ছিল না। যারাই যখন এদেশের ক্ষমতার মসনদে বসেছে, নিজেদের কলা কৌশলগুলো মানুষের উপর চাপিয়ে দিয়ে তারা টাকার পাহাড় অর্জন করেছে। বিদেশে তারা এমন টাকা পাচার করেছে, তাদের দশ পুরুষ পর্যন্ত বসে খাওয়ার সেই অর্থ তারা সেখানে পাচার করেছে। আপনি দেখবেন যতগুলো নেতা আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে, আমরা বলবো বিতাড়িত হয়েছে, পালিয়ে যায়নি, বিতাড়িত হয়েছে, সেখানে সবার বড় বড় বাড়ি গাড়ির ব্যবস্থা রয়েছে, সেখানে আনন্দের সহিত তারা সেখানে বসবাস করছে। অর্থাৎ তারা যতগুলো বছর বাংলার মাটিতে মন্ত্রী এমপির যে পদ ছিল, সামান্য চেয়ারম্যান মেম্বারের যে পদ ছিল, সেটা দিয়ে তারা বিদেশে বেগম পাড়া তৈরি করেছে। এভাবে প্রত্যেকটা মানুষের আমার আপনার ঘামে ঝরা, সেই রক্তে ঝরা অর্থ সম্পদ, ট্যাক্সের টাকা নিয়ে নিয়ে তারা এভাবে বিদেশে টাকা পাচার করে তাদের আখের গুছিয়েছে। দিন শেষে আমরা কি পেয়েছি? প্রশ্ন জাগে আমাদের, আসলে আমরা কি পেয়েছি? আমি যে শ্রমিক, শ্রমিকে থেকে গেলাম, আমি যে রিক্সা চালক, সেই রিক্সা চালকে থেকে গেলাম, কিন্তু দিন শেষে যে মেম্বারের জন্য, যে চেয়ারম্যানের পিছনে দৌড়ে দৌড়ে আমার জীবন শেষ করেছি, তাকে আর শেষ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তাহলে দিন শেষে আমি কি পেয়েছি? আমাকে আমি প্রশ্ন করতে হবে। না, এভাবে একটা দেশ চলতে পারে না, একটা দেশ এভাবে চলতে দেওয়া যায় না। এই সমাজকে পরিবর্তন করতে হবে, এই দেশটাকে পরিবর্তন করতে হবে। এই পরিবর্তনের মূল যে যারা রয়েছে তারা হচ্ছেন আমরা, আপনারা।